টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নীশাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে একশো চৌত্রিশ কোটি টাকা তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালানোর পরপরই এসব আমানতের মধ্যে একশো বিশ কোটি টাকাই উত্তোলন করা হয়েছে স্থগিত করা হিসাবে এখন স্থিতি আছে মাত্র ১৪ কোটি টাকা সতেরোটি ব্যাংকের মাধ্যমে এই লেনদেন হয়েছে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের মাধ্যমে বিধি বহির্ভূত লেনদেনের অভিযোগে সাহার ব্যাংক অ্যাকাউন্ট ইতোমধ্যে জব্দ করেছে বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট গত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ছয় অক্টোবর বিএফআইইউ মুন্নীশাহার ব্যাংক হিসাব তলব করে ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিঙ্ক রোড এলাকায় শান্তিনিকেতনে একশো পঁয়ষট্টি রোজা গ্রিনে তার একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে ভোরের কাগজ দিয়ে মুন্নীশাহার সাংবাদিকতা শুরু সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে এরপর যোগ দেন এটিএন বাংলায় বহু বহুজাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী টেলিভিশনের পর্দায় উপস্থাপন করেছেন বিশেষ করে শাহবাগের গণজাগরণ মঞ্চে সমাবেশের ব্যাপারে তার ব্যাপক ভূমিকা ছিল জুলাই আগস্টে ছাত্রজনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহত হওয়ার ঘটনায় একটি মামলা হয়েছে গত ২২ আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী এমপি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাপ কর্মকর্তাদের সঙ্গে যে সাত সাংবাদিককে আসামি করা হয়েছে তাদের মধ্যে একজন মুন্নি সাহা